چیست دنیا یک سرای فانی است، হরদমে در وی نزول رحلت است। এই পৃথিবীটা একটা ধ্বংসশীল পৃথিবী, অনবরত কন্টিনিউ মৃত্যুর ডঙ্কা বাজছে। মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, সেকেন্ডে সেকেন্ডে মৃত্যুর আওয়াজ। মসজিদে ঘোষণা হচ্ছে, অমুক অমুক সময় অমুক হাসপাতালে ইন্তেকাল করেছেন, তার জানাজার নামাজ অমুক মাঠে অমুক সময় অনুষ্ঠিত হবে। আপনারা উনার জানাজায় শরীক হয়ে মরহুমের রুহের মাগফিরাত কামনা করুন। এটা আমরা শুনি, এই আওয়াজ আপনার বেলায় আমার বেলায় যে হবে না তাও তো সিউরিটি নাই। আমি দুনিয়ার পিছনে, আপনি দুনিয়ার পিছনে, এত লাগালাগি কেন, এত মাখামাখি কেন? যদি আমরা জ্ঞানী হতাম, আমরা যদি বুদ্ধিমান হতাম, তাহলে তো আখিরাতের জীবনটাকে প্রাধান্য দিতাম। কিভাবে আপনি প্রাধান্য দিবেন? আজান হবে, দুনিয়ার কাজ বন্ধ করুন। আজান হওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত কাজ স্টপ করে দিয়ে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে আলী শানে অসংখ্য অগণিত শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এজন্য মহান আল্লাহ কত দয়াময়, প্রেমময়, করুণাময়। তিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে বিনা আবেদনে জান্নাতের মেহমানে ঢুকিয়েছেন। জান্নাতের মেহমান হিসাবে জান্নাতের বাগানে প্রবেশ করিয়েছেন। কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করবার, আপনাদেরকে শুনবার, বসবার তৌফিক এনায়েত করেছেন। এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশাল বড় একটা নিয়ামত আমরা পেয়েছি। যেই নিয়ামতটা তারা পেল না, যারা আজকে এই প্যান্ডেলের ভিতরে ঢুকলো না, অথচ মাইকের আওয়াজ তাদের কর্ণকুহরে ঢুকেছে, কানে ঢুকা সত্ত্বেও এত ফজিলত মণ্ডিত তাৎপর্যপূর্ণ মজলিসে এসে বসার তৌফিক তাদের হয় নাই। তাদের তুলনায় আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় একটা বৃহৎ একটা নিয়ামত দিয়ে ধন্য করেছেন এই মুহূর্তে। সবচেয়ে বড় কথা হলো আমাদেরকে বিশ্বনবী সরকার দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল ও মঞ্জুর করেছেন। আলহামদুলিল্লাহ। এজন্য আমরা চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। দয়াময়, প্রেমময়, করুণাময় মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আমার কোন বান্দা, আমার কোন গোলাম আমার পক্ষ থেকে কোন নিয়ামত পাবার পর যদি বলে একবার আলহামদুলিল্লাহ, আমি তার জন্য জান্নাতের 8টি দরওয়াজা সঙ্গে সঙ্গে খুলে দেই। সুবহানাল্লাহ। আমরা একবার সুবহানাল্লাহ বললাম, কেমন দাম, কেমন ফজিলত আপনারা শুনুন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন, সাহাবায়ে কেরাম কান্না করছেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, কেন কাঁদেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? আমি কাঁদি এজন্য, আগেকার নবীগণ তাদের উম্মতগণ অনেক হায়াত পেয়েছিলেন, তাদের অনেক হায়াত, অনেক দিন পৃথিবীতে বেঁচে ছিলেন, হায়াত পেয়েছিলেন, ইবাদত করার সক্ষমতা বেশি ছিল, অনেক সুযোগ পেয়েছেন। আমার উম্মতের হায়াত কম, 60 থেকে 70 বছর, 80 বছর বাঁচে। আমরা কি তাদের সমতুল্য হতে পারবো কিনা? জিবরাইল আলাইহিস সালাম সুসংবাদ স্বরূপ সূরাতুল কদর নাজিল করলেন। এছাড়া বিভিন্ন ফজিলতের কথা ঘোষণা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে শুনিয়েছেন, শুনুন, সাধুবাদ, ধন্যবাদ, প্রশংসামূলক কথা। কি কথা? আপনার উম্মত একবার সুবহানাল্লাহ বলবে, কত বেশি নেকি শুনুন। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, জমিন থেকে আসমান, সমগ্র জায়গা আল্লাহ পাক নেকির দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ।
হযরতে আদম আলাইহিস সালাম জীবনে 40 বার হজ করেছিলেন। আমরা কয়বার হজ করতে পারবো? এটাও তো একটা আফসোসের বিষয়। আমরা আমাদের হায়াত কত আর বেশি, 50, 60, 70, 80, 90, 100 বা 100 উপরেও চলে যায়। আমরা কয়বার হজ করতে পারবো বলুন? হযরতে আদম আলাইহিস সালাম জীবনে 40 বার হজ করেছিলেন। আল্লাহর নবী তার উম্মতদেরকে সুসংবাদ স্বরূপ শোনালেন, আমার উম্মত যদি দৈনিক ফজরের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ বলে, মাগরিবের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ বলে, শুনুন কেমন দাম, আমার দিকে তাক লাগাইয়া তাকায় থাকেন, মনোযোগ, গভীর মনোযোগ দিয়া শুনুন। আল্লাহর নবী বলেন, ফজরের পর যদি 100 বার সুবহানাল্লাহ বলে, মাগরিবের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক তার আমলনামায় দৈনিক 100 বার কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একদিনে 100, দুই দিনে 200, তিন দিনে 300, চার দিনে 400, পাঁচ দিনে 500, এভাবে এক মাসে 3000 বার হজ করার সওয়াব আল্লাহ পাক দান করবেন। শুধু তাই না, আমাদের মা বাবা কেমন দৌলতের মালিক। আপনার আমার মায়ের দিকে যদি সম্মানের দৃষ্টিতে, মায়ার দৃষ্টিতে একবারে তাকায়, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মায়ের দিকে যদি একবার মায়ার নজর দিয়া তাকাও, আল্লাহ পাক একটা কবুল হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি দৈনিক 100 বার তাকাই, আল্লাহর নবী বললেন, 100 কবুল হজের সওয়াব আল্লাহ দান করবেন। সেই নবীর উম্মত আমরা আবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রামভদ্রপুরের কলিজার টুকরা মুরব্বিয়ানে কেরাম, আমার বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন, মা ও বোনেরা, আমাদের তো সময় নাই, একটা সেকেন্ডের ভরসা নাই, দ্বিতীয় কথা বলতে পারবো কিনা তার তো কোনো সিউরিটি নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কেউ আমরা থাকতে পারবো না। আমরা শুনি আমার আপনার আশেপাশে, আমার আপনার আত্মীয় স্বজন, আপনজন, পাড়া প্রতিবেশী, দেশি খেশি, অনবরত কন্টিনিউ তারা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। আমার বাবা এখন আছে, দাদা ছিলেন, দাদা নাই, দাদি ছিলেন, দাদি নাই, বাবা আছে, বাবাও চলে যাবেন, মা আছে, মাও চলে যাবেন। অনেকের বাবা নাই, মাও নাই, আমি আছি, আমি চলে যাব, আমার সন্তান থাকবে, সন্তান চলে যাবে, তার সন্তান থাকবে, এভাবে চলতেই থাকবে। এজন্য একজন শায়ের কত চমৎকার ভাষায় বলেছেন, চিস্তে দুনিয়া এক সেরায়ে ফানিয়াস, হরদমে দর নুজুলে রেহলেতাস। এই পৃথিবীটা একটা ধ্বংসশীল পৃথিবী, অনবরত কন্টিনিউ মৃত্যুর ডঙ্কা বাজছে, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, সেকেন্ডে সেকেন্ডে মৃত্যুর আওয়াজ। মসজিদে ঘোষণা হচ্ছে, অমুক অমুক সময় অমুক হাসপাতালে ইন্তেকাল করেছেন, তার জানাজার নামাজ অমুক মাঠে অমুক সময় অনুষ্ঠিত হবে, আপনারা উনার জানাজায় শরীক হয়ে মরহুমের রূহের মাগফিরাত কামনা করুন। এটা আমরা শুনি, এই আওয়াজ আপনার বেলায় আমার বেলায় যে হবে না তাও তো সিউরিটি নাই। আমি দুনিয়ার পিছনে, আপনি দুনিয়ার পিছনে, এত লাগালাগি কেন, এত মাখামাখি কেন? যদি আমরা জ্ঞানী হইতাম, আমরা যদি বুদ্ধিমান হতাম, তাহলে তো আখিরাতের জীবনটাকে প্রাধান্য দিতাম। কিভাবে আপনি প্রাধান্য দিবেন? আজান হবে, দুনিয়ার কাজ বন্ধ করুন। আজান হওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত কাজ স্টপ করে দিয়ে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আপনি চলছেন, ফিরছেন, উঠছেন, বসছেন, হাঁটাচারি করছেন, অনবরত আল্লাহর জিকির করেন। বুজুর্গানে দ্বীন, আল্লাহর ওলিরা একটা সেকেন্ড নষ্ট করতেন না। জান্নাতবাসীরা কোনো কিছুর জন্য আফসোস করবেন না। শুধুমাত্র কেবলমাত্র ওই সময়টুকুনের জন্য আফসোস করবেন, যে সময়টুকুন এই পৃথিবীতে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ ব্যতিরেকে অতিক্রান্ত হয়েছে, ব্যয় হয়েছে, ওই সময়টুকুনের জন্য আফসোস করে বলবে, আল্লাহ গো, ওই সময়টুকুন যদি আমি পেতাম, আমার মর্যাদা আরো বাড়তো। ও মুসলমান নবীর উম্মত, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আপনি কাজে লাগান। আমি আপনাদের সামনে যে সূরাটা তিলাওয়াত করেছি, ছোট্ট একটা সূরা, সূরার শুরুতে আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের কসম, সময় বড় দামি সম্পদ। যে যতটুকু সময়ের কাজে লাগাতে পারে, সে তত বেশি সাফল্যমণ্ডিত হবে। ও যুবক, কান পেতে শোনো, তুমি শিক্ষার্থী, তুমি ইউনিভার্সিটির ছাত্র, তুমি স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো, সময়টা কাজে লাগাও, দেখবে রেজাল্ট যেদিন হবে গোল্ডেন A+ পাবা, তোমার আনন্দের শেষ থাকবে না। ও আল্লাহর গোলাম, আল্লাহ বলেন, এই দুনিয়াটা একটা পরীক্ষাগার, পরীক্ষার কেন্দ্র। তুমি যদি সময় কাজে লাগাও, ডান হাতে তোমার আমল নামা দেয়া হবে। যেদিন ডান হাতে আমল নামা পাবে, বান্দা খুশিতে আত্মহারা, পরিবার পরিজন আপনজন তাদের কাছে বলবে, দেখো তো আমার এই আমল নামায় কি লেখা আছে, দেখো তো, দেখো তো। আপনারা বিষয়টা গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনার সন্তান যখন ভালো রেজাল্ট করে, আপনার সন্তান এমন একটা স্থানে, বাংলাদেশের এমন একটা স্থানে উপবিষ্ট হয়েছে, সমাসীন হয়েছে, আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনজন, তাদের কাছে আপনি প্রশংসা করে বলেন, দেখো তো আমার সন্তানটা কত উপরে উঠেছে, আমার সন্তান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে। বাংলাদেশে এমন নজির বিরল, দুইজন ছাত্র শিক্ষার্থী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে, অথচ 50-60 বছরের একজন অফিসার তাদেরকে স্যার স্যার করে বলে। কারণ যাকে সম্মান আল্লাহ দেন, সে তো সম্মান পাবে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হে নবী, আপনি বলুন, সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ, সমস্ত রাজ্যের মালিক আল্লাহ। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ পাক যাকে খুশি, যাকে ইচ্ছা করেন ক্ষমতা দান করেন, যার কাছ থেকে ইচ্ছা করেন ক্ষমতা কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যাকে খুশি তিনি সম্মান দান করেন, যাকে ইচ্ছে করেন অপমান অপদস্থ করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ তার হাতে, আল্লাহ গো তোমার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় তুমি সব বিষয়ে সর্বশক্তিমান। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ও রামভদ্রপুর এলাকার মুসলমান নবীর উম্মত, চিন্তা করুন, ভাবুন, আপনি এইখানে বসে আছেন, আমি বসে আছি, আমি বাড়িতে যেতে পারবো কিনা আগেই বলেছি, সিওরিটি নাই। মৃত্যুর কথা দৈনিক বার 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 কল্পনা করুন, চিন্তা করুন, আবার আপনার প্রেক্ষাপট পাল্টে যাবে। আমি মাঝে মাঝে এই উদাহরণটা দিই, আপনার আমার রাত 12টা 1 মিনিটে ফাঁসি হবে। ধরুন এক্সাম্পল, উদাহরণস্বরূপ, রাতে আপনার ফাঁসি হবে, সর্বশেষ নামাজ ইশারের নামাজ, আপনি যখন এই জামাতের সাথে এই নামাজটা আদায় করছেন, কেমন মনোযোগ হবে আপনার? কারণ আজ রাতে আপনার ফাঁসি হবে, আপনার জীবনের শেষ নামাজ, আমার জীবনের শেষ নামাজ। আমি যদি এটা মনে করে নামাজ আদায় করি, নামাজে থাকবে খুশু খুজু, নামাজে থাকবে চরম পরম মনোযোগ। আর সেভাবেই নামাজ আদায় করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ও আমার উম্মত, আমি যেভাবে নামাজ আদায় করি আমাকে দেখে দেখে সেভাবে নামাজ আদায় করো। ওলামায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, ওনারা বারবার প্র্যাকটিক্যাল শিক্ষা দিচ্ছেন, বারবার বলছেন। জাহান্নামীরা বলবে, আল্লাহ গো, আমি বুঝি নাই, জানি নাই। ওলামায়ে কেরাম বারবার বারবার ওনারা বলেছেন, কথা শুনি নাই। একটা বার পৃথিবীতে পাঠাও, আবার নেক কাজ সৎ কাজ করে আসবো। ভাইরা আমার, পবিত্র কোরআনে কারিমে কোথাও বলা নাই আকিমুস সালাহ ফাদাখালাল জান্নাহ, নামাজ কায়েম করো সরাসরি জান্নাতে যাবে, এই কথাটা নাই। রোজা রাখো, রোজা রাখলেই জান্নাতে যাবে নাই। যাকাত দাও, যাকাত দিলেই জান্নাতে যাবে নাই। আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে আছে। একটু আগে বললাম, আল্লাহ তাআলা বলছেন তারা জান্নাতে হবে। কারা জান্নাতে হবে? যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করবে, সৎ কাজ করবে। আমরা আজকে বুঝবো, জানবো নেক কাজ কোনগুলো, সৎ কাজ কোনগুলো, যেই কাজগুলো করলে পরে আমরা জান্নাতের মেহমান হব। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, এটা হলো আমিলুস সালিহাত ব্যাখ্যা। আপনার উপর হজ ফরজ হলে হজ করবেন, এটাও আমিলুস সালিহাত। যাকাত ফরজ হলে যাকাত দিবেন, এটা হলো আমিলুস সালিহাত, রমজানের রোজা পালন করবেন, ফরজে আইন ফরজ, এটা হলো ওয়া আমিলুস সালিহাত। আপনি ইসলামের পাঁচটি ভিত্তি ইমানের উপর থাকবেন, নামাজ আদায় করবেন, হজ পালন করবেন, যাকাত প্রদান করবেন, রমজানের রোজা পালন করবেন, এগুলো ওয়া আমিলুস সালিহাত। মানুষের সাথে মিষ্টি ভাষায়, সুন্দর ভাষায় আচরণ করবেন, ব্যবহার করবেন, ওয়া আমিলুস সালিহাত। আপনি সুদ খাওয়া থেকে বিরত থাকবেন, আল্লাহর আদেশ পালন করলেন, প্রয়োজনে মরে যাবেন, অসুবিধা নাই, সুদ খাবেন না। ওয়া আমিলুস সালিহাত। মিথ্যা কথা বলা ছেড়ে দিবেন, ওয়া আমিলুস সালিহাত। মিথ্যা কত বড় জঘন্যতম অপরাধ, আমরা তো কিচ্ছু মনে করি না। মোবাইলে অনবরত মিথ্যা বলি, বন্ধু বান্ধব যদি জিজ্ঞেস করে, "ভাই তুমি কেমন আছো, দোস্ত তুমি কেমন আছো?" মোবাইলে বলি, "আমি এখন ঢাকা আছি", অথচ আপনি তো রামভদ্রপুর বাজারে ঘোরাঘুরি করছেন। এই যে মিথ্যা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদীদের জন্য জাহান্নাম। সুস্পষ্ট কোরআনের কথা, সমস্ত পাপের মূল মিথ্যা। আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বিভিন্ন ধরনের গুনাহ করি, অপরাধ করি, পাপ করি, মিথ্যা কথাও বলি। আল্লাহর নবী গো, আমি কোন কাজটা আগে ছেড়ে দিব বলুন? আমি কিভাবে পাপাচার, অন্যায়, গুনার কাজ থেকে বিরত থাকতে পারবো? আল্লাহর নবী বললেন, সর্বপ্রথম তুমি মিথ্যা বলা ছেড়ে দিবে। পরবর্তীতে দেখা গেল এই লোকটা মিথ্যা বলা ছেড়ে দেওয়ার কারণে অন্যান্য সমস্ত পাপ থেকে সে বিরত থাকতে পারলো। সুবহানাল্লাহ।